সুম্মা, জিহ্বার শীর্ষ থেকে একটু ভিতরের অংশ তরাফুল লিসান বলা হয়, এখান থেকে অনেকগুলো হরফ আসে, তার মধ্যে রয়েছে সা, উপরের দাঁতের শীর্ষে লাগাবো, যেখানে জালের জন্য আমরা লাগাই, কিন্তু এবার বাতাস বের করে দিব। সু, এই আওয়াজটা শোনা যাবে। সুম্মা, মিমের উপর তাসদিদ, লম্বা গুন্না, কসাত, কফ ভারী, সাত পাতলা, তায়ের শেষে একটু বাতাস থাকবে, সাত, কসাত, কুলুবুকুম, কুম্মি, মিমের উপর তাসদিদ, লম্বা গুন্না, মিম বা, এখানে কি হচ্ছে, নুন সাকিন পর বা ছিল, আমরা ইকলাব করব, অর্থাৎ পরিবর্তন, নুনকে মিম বানিয়ে আর মিমের গুন্নাটা লম্বা করে দিয়ে পড়বো। মিম বাদি যালিক, জাল, যেখানে একটু আগে সা দেখালাম সেখান থেকেই বাতাস বন্ধ রেখে যা, যালিকা ফাহিয়া কাল হিজারাতি, জিমে যেন বাতাস না থাকে, র যেন ভারী হয়। ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়াহ, এখানে আমাদের থামার চিহ্ন আছে, আমরা যদি থামি, গোল তা যখনই আসবে, জবর থাকুক, জের থাকুক, পেশ থাকুক, থামলে হা সাকিন পড়ে থামতে হবে, কাসওয়াহ রহমাহ, এভাবে থামতে হয়। কিন্তু যদি মিলিয়ে পড়ি তাহলে কাসওয়াতান ওয়া আছে, সেজন্য মিলিয়ে পড়লে পড়তে হবে কাসওয়াতান ওয়া, তাও ওয়া, ইদগাম করে গুন্না সহ ইদগাম করে পড়তে হবে। ওয়া ইন্না, ওয়াও কমপ্লিট, হামজা শক্ত, নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না, ওয়া ইন্না মিনাল হিজারাতি, রটা ভারী, লামা ইয়াতাফাজ্জারু, রু ভারী, ইয়াতাফাজ্জা, জিমে যেন বাতাস না থাকে, ইয়াতাফাজ্জারু মিনহু, নুন সাকিন পরে হা এসেছে, নুনটা কি হবে স্পষ্ট করতে হবে, এটার নাম হচ্ছে ইজহার। ইজহার কখন হয়? নুন সাকিন পর ছয়টা হরফ, হামজা হা আইন হা গাইন খ, অর্থাৎ হালকের হরফগুলো আসলেই ইজহার হয়। মিনহুল আন, এখানেও নুনটা স্পষ্ট করো, পরে হা আছে একই, এখানেও নুন সাকিন পর হা, এখানেও নুন সাকিন পর হা। আন হার, এখানে কি হচ্ছে, হা এর উপর একটা ছোট আলিফ আছে, মাদ্দের হরফ। এরপরে রতে র পেশ রু ছিল, পেশ ছিল, কিন্তু আমরা সুকুন দিয়ে থামলাম, অস্থায়ী সুকুন, এই জন্য এখানে মাদ আরিদ হবে, যেটার পরিমাণ এক, দুই বা তিন আলিফ থামার ক্ষেত্রে। না থামলে এক আলিফ। হ্যাঁ, যদি কেউ না থামে তাহলে কি পড়বে, মিনহুল আনহারু ওয়া ইন্না, এখানে এক আলিফের বেশি টানবে না, কিন্তু যদি থেমে যায় দুই বা তিন আলিফ পর্যন্ত টানতে পারে। তাহলে আমরা যদি থামি মিনহুল আনহার, দুই আলিফ টেনে থামলাম, হা পাতলা থাকবে, র যেহেতু ভারী হরফ, এর আগে আলিফ আছে, এই জন্য থামার সময় রটাকে ভারী করতে হবে, কিন্তু আগের আলিফটা যেন ভারী না হয়। অনেকে বলেন মিনহুল আনহর, হ, এ দেখেন আলিফটা ভারী হয়েছে, আলিফ ভারী হবে না, আলিফ পাতলা, হার শেষে গিয়ে রটা ভারী হবে। ওয়া ইন্না ওয়াও কমপ্লিট, হামজা শক্ত, নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না, মিনহা নুন সাকিন পর হা ইজহার স্পষ্ট করে পড়তে হবে। লামা ইয়াশাকু, এখানে ইয়াশা শিনকে জিহ্বার মাঝখান থেকে স্পষ্ট করে কফ ভারী, ইয়াশাক শাক ক কু, ইয়াশাক কু, ফায়াখ ফায়াখ খ ভারী, ফায়াখ রু অরু ভারী, ফায়াখরুজু মিনহুল মা। এখানে আলিফের পর হামজা একই শব্দে মাদ মুত্তাসিল, দুই আলিফ। থামার ক্ষেত্রে আমরা এটা মাদ আরিদ হওয়ার কারণে তিন আলিফ পর্যন্ত টানতে টানতে পারবো, কিন্তু দুই আলিফের কম করা যাবে না, কারণ এটা মৌলিকভাবেই মাদ মুত্তাসিল দুই আলিফ ছিল। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু, ইয়াহবিতু হায়ের আওয়াজ যেন থাকে ইয়াহ, বি বে যেন না শোনা যায়, বি তু ভারী, ইয়াহবিতু মিন খ, নুন সাকিন খ এসেছে হালকের আরেকটি হরফ, কণ্ঠনালীর ছয়টি হরফের একটি, এই জন্য নুনকে স্পষ্ট করে পড়তে হবে। মিন খ ভারী, খস কিভাবে খস, মিন খশিয়াতিল্লাহ, এখানে আল্লাহের লামটা পাতলা কারণ আগে জের, এবং থামার ক্ষেত্রে যেভাবে মিনহুল আনহার এক দুই বা তিন আলিফ, এখানেও এক দুই বা তিন আলিফ একই কারণে করা যাবে, আমরা দুই আলিফ করব। মিন খশিয়াতিল্লাহ, কেউ যদি না থামে মাত্র এক আলিফ করতে পারবে, মিলিয়ে পড়লে মিন খশিয়াতিল্লাহি ওয়ামা, এভাবে। ওয়ামা আল্লাহু, মা আল্লাহু পড়ার সময় আল্লাহের লাম ভারী বটে, কিন্তু মিমটা পাতলা থাকবে। মাল্লাহু, মাল্লাহু বলবেন না। ওয়ামা আল্লাহু বিগাফিলিন, গইন এর উপরে ছোট আলিফ আছে, পুরোটাই ভারী আলিফ সহ। ফি, ফিটা যেন মাঝখানে হারিয়ে না যায়। বিগাফিলিন আম্মা, এখানে লিন তানউইনের পরে আইন আছে, কণ্ঠনালীর হরফ, এই জন্য তানউইনটা স্পষ্ট ইজহার করে পড়তে হবে। আম্মা মিমের উপর তাসদিদ, লম্বা গুন্না, এবং তা'মালুন শেষে ওয়াও নুন, আমরা দুই আলিফ টেনে থামব ইনশাআল্লাহ। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়াহ وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون। এখানে একটা কথা বলি, মিনহুল মা, এই হাম হামজাটাকে স্পষ্ট করে আমাদের থামার ক্ষেত্রে যেন শোনা যায়, এটা আমাদেরকে খেয়াল করতে হবে।